আপনি আপনার লাইফে মনে করবেন না আপনি অনেক বেশি কষ্ট করছেন বা আমি বেশি কষ্ট করছি। মানে আমরা যে কাজগুলো করি না কেন, মানে আমরাই সবচেয়ে বেশি কষ্টের কাজ, আমাদের কাজটাই সবচেয়ে বেশি কষ্টের কাজ। বাকি যারা কাজে আছে সবগুলোই খুব ইজি, এসি রুমে বসে বাতাস খাচ্ছে, এরকম কিন্তু না। যারা জেলে কাজ করে দেখেন, আমার সামনে একজন ভাই জাল নিয়ে খাদে একটা ঝুড়ি নিয়ে মাছ দেখার জন্য চলে যাচ্ছে। এখন অলরেডি সময় হচ্ছে 6টা 30, অর্থাৎ এই সন্ধ্যায় যাচ্ছে মাত্র, রাতে মাছ ধরবে। অর্থাৎ কত যে পরিশ্রম করে তারা এই মাছ ধরার জন্য। তাহলে কর্মস্থলটা হচ্ছে কোনো একটা এতটাই ইজি না, প্রত্যেকজনের কর্মস্থলটা আসলেই খুবই কঠিন। প্রত্যেকজন আমরা যে যাই করি না কেন, আমাদের প্রত্যেকটা কর্মস্থল হচ্ছে খুব হার্ডওয়ার্ক করতে হয়। কোনোটাই এত ইজি না যে এসিতে বসে কাজ করে তার মধ্যেও মেন্টালি অনেক বেশি প্রেশার থাকে। যারা জেলে মাছ ধরে তাদের মধ্যে অনেক কষ্ট থাকে। অর্থাৎ আমরা যে যাই করি না কেন, যারা টিউশনি করে তাদের মধ্যেও কিন্তু অনেক চাপ থাকে। অর্থাৎ আমরা যে যাই করি না কেন, প্রত্যেকটা কিছুর কাজের মধ্যে আমাদের অনেক শ্রম দিতে হয়, তখনই কিন্তু আমরা টাকাটা উপার্জন করতে পারি।